নমস্কার। Bangla Guide মূলত স্কুল পাঠ্য অর্থাৎ 9, 10, 11, 12-এর বাংলা বিষয়কেন্দ্রিক বিভিন্ন আলোচনার জন্য চ্যানেলটি তৈরি হলেও সম্প্রতি আমার কিছু ছাত্রছাত্রী আমার কাছে এই অনুরোধ রেখেছে বা আবদারও বলতে পারি, এই আবদার রেখেছে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস 11 এবং ক্লাস 12-এর এডুকেশন বিষয়ের ওপরে কিছু আলোচনা যেন এই চ্যানেলের মাধ্যমে রাখা হয়। আমি তাদের সে আবদার কাটতে পারিনি, তো সেই কারণের জন্যই আমি চেষ্টা রাখব যে Bangla Guide এই চ্যানেলটির মাধ্যমে 9, 10, 11, 12-এর বাংলা কেন্দ্রিক বিভিন্ন আলোচনার পাশাপাশি এডুকেশন বিষয়ক, মানে সম্প্রতি আমাদের West Bengal Council of Higher Secondary Education 11 এবং 12-এর যে নতুন সিলেবাস বের করেছেন, সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি ইউনিট ধরে ধরে সেমিস্টার 1, সেমিস্টার 2 এর যে সমস্ত প্রশ্ন আসতে পারে সেই সমস্ত সম্ভাব্য প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও এই গ্রুপের মধ্যে দিয়ে দেওয়ার। এক্ষেত্রে আমার প্রয়াস থাকবে যে একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আমার যে সমস্ত প্রিয় ছাত্রছাত্রীরা আছো তাদের যেমন উপকার হয়, এবং একই সঙ্গে বিভিন্ন রাজ্য সরকার যে সমস্ত টেট পরীক্ষাগুলি আয়োজন করে থাকে, টিচার এলিজিবিলিটি টেস্ট, সেখানে এডুকেশন এই বিষয়টি শিক্ষাবিজ্ঞান বিষয় থেকে যে সমস্ত প্রশ্নগুলি এসে থাকে, যাতে সেই সমস্ত প্রশ্নগুলো মোটামুটিভাবে আমি আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা বা শিক্ষার্থী বন্ধু যারা আছো তাদেরকে আমি সাহায্য করতে পারি। তো সেই উদ্দেশ্য নিয়েই এবার থেকে Bangla Guide এই চ্যানেলটিতে বাংলা বিষয়ক বিভিন্ন ভিডিও তো পোস্ট হবেই, তার সঙ্গে সঙ্গে শিক্ষাবিজ্ঞান সংক্রান্ত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষাবিজ্ঞান সংক্রান্ত বিভিন্ন ভিডিও আমি এই চ্যানেলটির মাধ্যমে পোস্ট করে থাকব। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, যারা চ্যানেলে ফার্স্ট টাইম আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং ভিডিও রিলেটেড কোনো রকম কোনো সাজেশন থাকলে সেটি কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। তো চলো ভিডিও শুরু করি। ক্লাস 11-এর ইউনিট 1-এর MCQ কেন্দ্রিক প্রশ্নোত্তরের ভিডিও আলোচনা করার আগে আমি প্রত্যেকের কাছে আমাদের ক্লাস 11-এর সেমিস্টার 1-এ গ্রুপ মানে ইউনিট 1-এ যে দুটি বিষয়কে রাখা হয়েছে তার মধ্যে একটি বিষয় হচ্ছে ইন্ট্রোডাকশন অফ এডুকেশন। আমি বিষয়টা আগে বলে নিই যে এর মধ্যে কি কি আছে, আমি তারপর প্রশ্নোত্তরে আসছি। ইন্ট্রোডাকশন অফ এডুকেশন মানে হচ্ছে শিক্ষার আমাদের যে সমস্ত সংজ্ঞা যেগুলো দেওয়া হয়ে থাকে সেইগুলো। তো সেইখানে আমাদের দুটো ইউনিটে জিনিসটাকে পড়তে হবে। একটা হচ্ছে ইউনিট 1, যেখানে আছে meaning, concept and aims of education.
Meaning of education মানে হচ্ছে শিক্ষার অর্থ কী, এইমস অফ এডুকেশন মানে হচ্ছে শিক্ষার উদ্দেশ্য কী, শিক্ষার লক্ষ্য কী, এবং ফ্যাক্টরস অফ এডুকেশন অর্থাৎ শিক্ষার যে সমস্ত শর্ত বা শিক্ষার যে সমস্ত মাধ্যম যেগুলো থাকে, যেমন শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষা প্রতিষ্ঠান, পাঠ্যক্রম, এই সমস্ত বিষয় যেগুলো থাকে সেইগুলো। অর্থাৎ ইউনিট ওয়ানে মোটামুটিভাবে এই তিনটি বিষয় থেকে আমাদের MCQ প্রশ্নোত্তর পড়তে হবে। আগে ইউনিট ওয়ানটাকে নিয়ে আলোচনা করি, তারপরে ইউনিট টুয়ে যে বিষয়টা আছে forms and agencies of education, আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমেই ইউনিট ওয়ানে অর্থাৎ aims of education, introduction of education, এই বিষয় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, MCQ প্রশ্নোত্তরগুলি মোটামুটিভাবে পরীক্ষায় আসতে পারে বা এসে থাকে, সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। এখান থেকে প্রথমে যে প্রশ্নটি আসতে পারে বা এসে থাকে প্রায়, সেটি হচ্ছে এডুকেশন শব্দের অর্থ কী এবং এর উৎস কী। উত্তর হচ্ছে এডুকেশন শব্দের উৎস হলো এটি ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে উৎপন্ন হয়েছে। এডুকেয়ার স্পেলিংটা হচ্ছে EDUCARE, যার অর্থ হচ্ছে গড়ে তোলা বা শিক্ষা দেওয়া। পরের প্রশ্ন, শিক্ষার অন্যতম বৈশিষ্ট্য কি? উত্তর, ব্যক্তির সমগ্র জীবনব্যাপী একটি গতিশীল প্রক্রিয়া হলো শিক্ষা। অর্থাৎ আমরা মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত শিক্ষা লাভ করি, সেই কারণের জন্য এটি সমগ্র জীবনব্যাপী একটি প্রক্রিয়া। আমরা যতদিন বাঁচি আমরা ততদিন শিখি, যাবৎ বাঁচি তাবৎ শিখি, এই প্রবাদ বাক্যটা তো আমরা জানি প্রত্যেকে। পরের প্রশ্ন, প্রাচীনকালে শিক্ষাকে কি হিসেবে বিবেচনা করা হতো? এটি মূলত একমেরু বিশিষ্ট একটি প্রক্রিয়া ছিল। একমেরু বিশিষ্ট প্রক্রিয়া মানে হচ্ছে তখনকার দিনে মূলত পড়াশোনাটি ছিল শিক্ষক কেন্দ্রিক। শিক্ষক যা বলতেন শিক্ষার্থীদেরকে সেটাই মেনে নিতে হতো। কারণ তপোবন কেন্দ্রিক শিক্ষা বা গুরুকুল কেন্দ্রিক শিক্ষা যেটা প্রাচীন ভারতে প্রচলিত ছিল, এখানে মূলত সেই শিক্ষার প্রতি ইঙ্গিত করা হয়েছে। তার উত্তরটি হচ্ছে একমেরু বিশিষ্ট প্রক্রিয়া। পরের প্রশ্ন, শিক্ষাবিদ অ্যাডামসের মতে শিক্ষা কি? উত্তর হলো শিক্ষা হলো একটি দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া জিনিসটি কি? অর্থাৎ এখানে শিক্ষক এবং শিক্ষার্থী দুজনেরই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। শিক্ষক যতটা গুরুত্বপূর্ণ হবেন, শিক্ষার্থী বা ছাত্রছাত্রী ঠিক ততটাই গুরুত্বপূর্ণ হবেন। পরের প্রশ্ন, প্রকৃত শিক্ষার উদ্দেশ্য কি? প্রকৃত শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীর দৈহিক, মানসিক এবং সামাজিক বিকাশ ঘটানো। অর্থাৎ মানসিকভাবে তাকে উন্নত করা, দৈহিক বা শারীরিকভাবে তাকে সুস্থ রাখা এবং উন্নত করা, এবং সামাজিক দিক থেকে তাকে সামাজিক করে তোলা, সোশ্যাল করে তোলা, এটাই হচ্ছে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য। পরের প্রশ্ন, সংকীর্ণ অর্থে শিক্ষা কি? সংকীর্ণ অর্থে শিক্ষা হলো যে শিক্ষা হলো একটি একমুখী প্রক্রিয়া। ওই প্রাচীনকালে যে বিষয়টা ছিল যে শুধুমাত্র শিক্ষকই বলে যাবেন, শিক্ষার্থীর প্রশ্ন করা সেখানে কোনো অধিকার থাকবে না। অর্থাৎ উত্তরটি হচ্ছে একমুখী প্রক্রিয়া।
পরের প্রশ্ন, কোন অর্থে শিক্ষা হলো জীবন এবং জীবনই হলো শিক্ষা? এটি হচ্ছে ব্যাপক অর্থে, অর্থাৎ আমরা যে শিক্ষা লাভ করব তার মাধ্যমে আমরা জীবনে কি কি উন্নতি করতে পারবো বা সেটির আমরা প্রয়োগগত দিকটি কিভাবে জীবনে প্রয়োগ করতে পারবো, এটি হচ্ছে শিক্ষার ব্যাপকতর অর্থ। পরের প্রশ্ন, ব্যাপক অর্থে শিক্ষা কিসের প্রচেষ্টা? এটি হলো শিক্ষার্থীর আত্মবিকাশের প্রচেষ্টা, অর্থাৎ আমি কতটা শিখলাম এবং তার মাধ্যমে আমি আমার জীবনকে কতটা সুন্দর এবং সহজ সরলভাবে গড়ে তুলতে পারলাম, সেটি হচ্ছে শিক্ষার ব্যাপকতর অর্থে শিক্ষা যেটা বলতে বোঝায় সেইটা। পরের প্রশ্ন হচ্ছে যে শিক্ষা শব্দটি কোন ধাতু থেকে এসেছে? উত্তর হচ্ছে সংস্কৃত শ্বাস ধাতু থেকে শিক্ষা শব্দটি এসেছে। আমাদের পরের প্রশ্ন হচ্ছে শিক্ষা হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনাগুলির পরিপূর্ণ বিকাশ সাধন। Education is the manifestation of perfection already in men. যারা শিক্ষাবিজ্ঞান নিয়ে পড়াশোনা করো বা পরবর্তীকালে যারা শিক্ষকতার পেশায় যুক্ত হওয়ার জন্য বিভিন্ন ধরনের ট্রেনিং করে থাকো, বিএড হোক বা ডিএলএড হোক, এই প্রবাদ বাক্যটি বা এই লাইনটির সঙ্গে তাদের প্রত্যেকেরই পরিচয় আছে। Education is the manifestation of perfection already in men, অর্থাৎ শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ সাধন। আমাদের প্রত্যেকেরই মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, লুকোনো প্রতিভা আছে, শিক্ষা সেই প্রতিভাটিকে সম্পূর্ণরূপে জাগরিত করে এবং আমাদের সেই প্রতিভা বিকাশের মাধ্যমে আমাদের যে বিকাশ সাধন হয়, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, দৈহিক বিকাশ, সামাজিক বিকাশ, সেটিকে সঠিক এবং পরিপূর্ণভাবে প্রকাশ হতে সাহায্য করে। সেই জন্যই বলা হচ্ছে শিক্ষা হলো শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনার পরিপূর্ণ বিকাশ সাধন। তো এই কথাটি বলেছেন কে? এই কথাটি বলেছেন বিখ্যাত শিক্ষাবিদ বলতে পারি, শিক্ষা দার্শনিক, শিক্ষা তাত্ত্বিক, শিক্ষা চিন্তাবিদ, যা কিছুই বলি না কেন, আমাদের সবার প্রিয় স্বামী বিবেকানন্দ স্বামীজি। পরের প্রশ্ন যে শিক্ষার বর্তমান সময়ে শিক্ষার যে চারটি ফ্যাক্টর বা শিক্ষার যে চারটি উপাদানের কথা বলা হয়, তো সেই শিক্ষার চারটি উপাদান কি কি? শিক্ষার সেই চারটি উপাদান হচ্ছে, প্রথম হচ্ছে শিক্ষক, দ্বিতীয় হচ্ছে শিক্ষার্থী, তৃতীয় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, চতুর্থ হচ্ছে পাঠ্যপুস্তক। এই চারটি বিষয় না থাকলে বর্তমান সময়ে আধুনিক শিক্ষা ব্যবস্থায় কোনো শিক্ষাই কিন্তু সম্পূর্ণতা পায় না। প্রশ্ন উঠতে পারে কেন? শিক্ষা প্রতিষ্ঠান যদি না থাকে তাহলে শিক্ষার্থীরা শিক্ষা লাভ করার কোনো জায়গা পায় না, সুযোগ পায় না। শিক্ষক যদি না থাকে তাহলে শিক্ষার্থীকে শিক্ষা দান করার কেউ থাকে না। শিক্ষার্থী যদি না থাকে তাহলে শিক্ষক মহাশয় তার জ্ঞান, তার পাণ্ডিত্য, তার শিক্ষা কাকে দান করবেন, সেই পাত্রপাত্রীর অভাব ঘটে। এবং পাঠ্যপুস্তক যদি না থাকে তাহলে শিক্ষক যে নির্দিষ্ট ধারা, যে নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে শিক্ষার্থীদের শিক্ষা দেবেন, সেই নির্দিষ্ট লক্ষ্যটা তার কাছে কোনো রকমভাবে কোনো স্থায়ী লক্ষ্য হয় না। তিনি কি পড়াবেন, কেন পড়াবেন, তিনি কোনো কিছু বুঝতে পারেন না। তো এই কারণের জন্যই আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষাকে এই শিক্ষার যে মূল জায়গাটি আছে, তার যে ফ্যাক্টরগুলো আছে, সেটিকে চারটি ভাগে ভাগ করা হয়: শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান এবং পাঠ্যপুস্তক। আমাদের পরের প্রশ্ন হচ্ছে যে শিক্ষা মানে কেমন ধরনের প্রক্রিয়া? শিক্ষা অবশ্যই একটি জীবনব্যাপী প্রক্রিয়া, সারা জীবন ধরে এটি চলতে থাকে। মহাত্মা গান্ধীর মতে শিক্ষা কি? আমাদের পরের প্রশ্ন। উত্তর হচ্ছে মহাত্মা গান্ধীর মতে শিক্ষা হলো মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ সাধন। আমাদের পরের প্রশ্ন হচ্ছে যে শিক্ষা একটি দ্বিমেরু প্রক্রিয়া, কথাটি কে বলেছেন? এই কথাটি বলেছেন শিক্ষাবিদ অ্যাডামস। এটা আমাদের আগে একবার আলোচনা হয়েছে। আমাদের পরের প্রশ্ন হচ্ছে শিক্ষা একটি দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া, যার একদিকে থাকে শিক্ষক, অন্যদিকে থাকে কে? দ্বিমেরু মানে হচ্ছে টু ডাইমেনশনাল যে বিষয়গুলো থাকে। তাহলে একদিকে যদি শিক্ষক থাকে আরেকদিকে অবশ্যই শিক্ষার্থী থাকবেন, বা একদিকে যদি শিক্ষার্থী থাকে আরেকদিকে অবশ্যই শিক্ষক থাকবে। তাহলে দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়ার একদিকে থাকে শিক্ষক, আরেকদিকে থাকে শিক্ষার্থী। পরের প্রশ্ন হচ্ছে সর্বোচ্চ শিক্ষা বলতে তাকেই বোঝায় যা আমাদের কাছে শুধু তথ্য উপস্থাপন করে না, বরঞ্চ সমস্ত অস্তিত্বের সঙ্গে জীবনের ঐক্য বজায় রাখে। এই গুরুত্বপূর্ণ কথাটি শিক্ষা সম্বন্ধে কে বলেছেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যাপক অর্থে শিক্ষার ধারণা বলতে কি বোঝায়? ব্যাপক অর্থে শিক্ষার ধারণা বলতে বোঝায় শিক্ষাই হলো বিকাশ, শিক্ষা হলো অভিজ্ঞতার পুনঃসংগঠন। এই কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে জন ডিউই। শিক্ষা হলো ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া। এই প্রশ্নগুলো বিভিন্ন সময় দিয়ে থাকে। তো এখানে ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়াটি কি? ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া মানে ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া যে তিনটি মেরু, সেটির একটি হচ্ছে শিক্ষক, একটি হচ্ছে শিক্ষার্থী, অপরটি হচ্ছে পরিবেশ। তো শিক্ষার্থী মানে আমরা শিক্ষাকেন্দ্রিক যে তিনটে আলোচনা দেখলাম শিক্ষা থেকে, যে প্রথমে হচ্ছে এক মেরু বিশিষ্ট প্রক্রিয়া শুধুমাত্র শিক্ষক, দ্বিমেরু বিশিষ্ট প্রক্রিয়া শিক্ষক এবং শিক্ষার্থী, ত্রিমেরু বিশিষ্ট প্রক্রিয়া শিক্ষক, শিক্ষার্থী এবং পরিবেশ। বর্তমান সময়ে শিক্ষার্থী চার মেরু বিশিষ্ট প্রক্রিয়া শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান এবং পাঠ্যপুস্তক। আমাদের পরের প্রশ্ন হচ্ছে যে শিক্ষা হলো সামঞ্জস্য বিধান এবং সামঞ্জস্য বিধানই হলো শিক্ষা, কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে জন ডিউই। একটি দেশের অর্থনৈতিক বৃদ্ধি এবং উন্নয়নের সূচক কি? এটি হচ্ছে উৎপাদনশীলতা। শিক্ষার মাধ্যমে আমরা কতখানি শিক্ষিত করে তুলতে পারলাম, মূলত তার উপরেই এই বিষয়গুলো নির্ভর করে। আসছি আমাদের পরবর্তী যে বিষয়গুলি আছে সেই পরবর্তী বিষয়ের আলোচনায়। এইবার যে প্রশ্নটি রাখা হয়েছে সেই প্রশ্নটি হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি মূলত প্রায় সমস্ত পরীক্ষাতে এসে থাকে। সেটি হচ্ছে যে শিশুকেন্দ্রিক শিক্ষার জনককে? শিশুকেন্দ্রিক শিক্ষার জনক হচ্ছে রুশো, বা শিশুকেন্দ্রিক শিক্ষার জন্মদাতাকে রুশো। শিক্ষার উদ্দেশ্য কি? শিক্ষার উদ্দেশ্য হলো মানুষকে পূর্ণাঙ্গ রূপে গড়ে তোলা। পূর্ণাঙ্গ রূপে অর্থে দৈহিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে, শিক্ষাগত দিকে সে যে শিক্ষাটা লাভ করছে পরবর্তীকালে সেটা সে কতখানি কাজে লাগাতে পারছে, এই সামগ্রিক বিষয়টিকে নিয়ে তাকে একজন পূর্ণাঙ্গ নাগরিক বা পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে তোলাই হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। পরের প্রশ্ন, আধুনিক শিক্ষার লক্ষ্য কি? আধুনিক শিক্ষার লক্ষ্য হলো ব্যক্তি কল্যাণ ও সমাজ কল্যাণ সাধন করা।
শিশুর জীবন বিকাশ ঘটে কোন প্রক্রিয়ার মাধ্যমে? পরিবেশের সঙ্গে তার যে সামঞ্জস্য বিধান বা যেটাকে আমরা ইন্টারাকশন বলি, সেই সামঞ্জস্য বিধান বা পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে। শিক্ষার প্রধান স্তম্ভ কি? শিক্ষার প্রধান স্তম্ভ হচ্ছে বা প্রথম স্তম্ভ যেটাই বলি না কেন, জানার জন্য শিক্ষা। আমি যেটা জানি না, অজানাকে জানা, অচেনাকে চেনা, এটার জন্য শিক্ষা লাভ, এটাই হচ্ছে শিক্ষার প্রথম স্তম্ভ। শিক্ষার দ্বিতীয় স্তম্ভ কি? শিক্ষার দ্বিতীয় স্তম্ভ হচ্ছে কাজ করার জন্য শিক্ষা। অর্থাৎ আমি যে শিক্ষাটা পেলাম সেটাকে আমি আমার বাস্তব জীবনে কতখানি প্রয়োগ করতে পারলাম, বা সেই শিক্ষার মাধ্যমে তার যে প্রয়োগগত দিক আছে, তার যে অ্যাপ্লাইড যে দিকটা আছে, অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে দিকটা আছে, বাস্তব জীবনে বা বাস্তব সমাজ জীবনে, আমার ব্যক্তিগত জীবনে আমি সেই শিক্ষাকে কাজে লাগিয়ে নিজের জীবনকে কতটা উন্নত করতে পারলাম, সেই কাজের জন্য শিক্ষা, এটি হচ্ছে শিক্ষার দ্বিতীয় স্তম্ভ। পরের প্রশ্ন, প্রথাগত শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে কিসের সঞ্চার ঘটে? বিষয়গত আগ্রহ। প্রথাগত শিক্ষা আমরা যেটা স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পেয়ে থাকি, নির্দিষ্ট কিছু সিলেবাস কেন্দ্রিক যে পড়াশোনা হয় বিভিন্ন ক্লাস বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে, সেটাকে মূলত প্রথাগত শিক্ষা বলা হয়। একটা নির্দিষ্ট প্রথাকে মেনে চলা হয়, ক্লাস ওয়ান, ক্লাস ওয়ানের পর ক্লাস টু, একটা নির্দিষ্ট স্টেজ মেনটেন করা হয় যে মানে শিক্ষা প্রতিষ্ঠানে বা যে শিক্ষার মধ্যে, সেটাকে প্রথাগত শিক্ষা বলা হচ্ছে। পরের প্রশ্ন, শিখনের স্বরূপ জানা কিসের উদ্দেশ্য? শিক্ষা। অর্থাৎ আমি কি শিখছি, সেটাকে আমি কেমনভাবে শিখছি ইত্যাদি যে জানার বিষয়টা, সেটা শিক্ষা। সঠিকভাবে শিখতে পারলে সেই শিক্ষা এগিয়ে যাবে, সঠিকভাবে শিখতে না পারলে সেই শিক্ষাকে নূতন করে মানে কি বলবো যে সংশোধন করার, পরিমার্জন করার, পরিবর্ধন করার একটা প্রক্রিয়া মাথায় মানে চিন্তা ভাবনার মধ্যে রাখতে হবে। তো শিখনের স্বরূপ জানাই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। পরের প্রশ্ন, শিখন বলতে আমরা কি বুঝি? নির্ভুলভাবে কোনো কাজ সম্পন্ন করা, যে কাজের মধ্যে কোনো ভুল থাকবে না, যে কাজের মধ্যে কোনো ত্রুটি থাকবে না। কিসের মাধ্যমে শিক্ষার্থী পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে? শিক্ষার মাধ্যমে। অর্থাৎ আমি কি শিখছি, পরিবর্তিত পরিবেশের সঙ্গে আমি কিভাবে নিজেকে মানিয়ে নিতে পারছি, অভিযোজনের মাধ্যমে যে পরিবেশের সঙ্গে আমি নিজেকে মানাতে পারছি না সেখানে আমার অস্তিত্ব সংকটের মধ্যে পড়ছে, এবং যে পরিবেশে আমি নিজেকে মানিয়ে নিতে পারছি সেই পরিবেশে আমি আরও বেশি উন্নততর জীবনের দিকে এগিয়ে চলেছি। তো এটা আমি শিক্ষার কাছ থেকেই পাই বা আমরা শিক্ষার কাছ থেকেই পাই। মানুষের পারস্পরিক সংযোগ স্থাপনের জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় বিষয় কি? এটি হচ্ছে ভাষা। কারণ আমরা একে অপরের সঙ্গে যে কথোপকথন বলি বা একে অপরের সঙ্গে যে ভাবের আদান প্রদান করি, সেখানে ভাষাই হচ্ছে প্রধান মাধ্যম। পরের প্রশ্ন, মানব জীবনের প্রতিটি কাজের পিছনে কি থাকে? একটি উদ্দেশ্য থাকে। আমরা যা কিছুই করি না কেন একটা নির্দিষ্ট উদ্দেশ্যকে সামনে রেখে আমরা সেই কাজটি করি। কোন প্রক্রিয়া শিক্ষার্থীকে বিশ্বজগৎ সম্পর্কে জানার জন্য সহায়তা করে? উত্তরটি অবশ্যই শিক্ষা। কারণ ওই যে বললাম যে অজানাকে জানা, অচেনাকে চেনার জন্য আমরা যে মাধ্যমকে ব্যবহার করি সেটি হচ্ছে শিক্ষা। নিজের দেশ নিজের জগৎ, বাইরের দেশ বাইরের জগৎ, বিশ্বজগৎ সমস্ত কিছু সম্পর্কে আমি শিক্ষার কাছ থেকে ধারণা পাই।
কোন শিক্ষা নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার দ্বারা পরিচালিত হয়? প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা। নিয়ন্ত্রিত শিক্ষা মানে হচ্ছে এর দায়িত্ব থাকে একটি নির্দিষ্ট সংস্থার হাতে, সেটি স্কুলের মানে যে যারা দায়িত্ব থাকেন, ম্যানেজিং কমিটি হতে পারে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যারা দায়িত্বে থাকেন, অর্থাৎ প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা মূলত একটি নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার উপরে চালু থাকে। এর একটি নির্দিষ্ট সিলেবাস থাকে, প্রতিষ্ঠানে নির্দিষ্ট কিছু নিয়ম থাকে, নির্দিষ্ট সময়ের মধ্যে পড়াশোনা শেষ করে পরীক্ষা নেওয়ার একটা ভাবনা থাকে। তো এইভাবে একটা নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যমে যে শিক্ষা প্রতিষ্ঠান চলে বা যে শিক্ষা চলে তাকে আমরা প্রাতিষ্ঠানিক শিক্ষা বলে থাকি। পরের প্রশ্ন হচ্ছে শিক্ষাকে হতে হবে বুনিয়াদ বা কর্মকেন্দ্রিক, এই কথাটি কে বলেছেন? উত্তর হচ্ছে গান্ধীজি। এই প্রশ্নের উপরে দাঁড়িয়ে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার প্রবর্তককে? বুনিয়াদী শিক্ষা ব্যবস্থার প্রবর্তক হচ্ছেন মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন, সুষ্ঠু শিক্ষা পরিকল্পনার জন্য কোন বিশেষ বিষয়টির প্রয়োজন হয়? উত্তর হচ্ছে শিক্ষার্থীর অগ্রগতির মূল্যায়ন। অর্থাৎ একটি শিক্ষা কতটা এফেক্টিভ হচ্ছে বা একটা শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটি শিক্ষার্থীর কাছে কতটা মানে কি বলবো যে গ্রহণযোগ্যতা পাচ্ছে, সেই বিষয়টিকে আমরা যে শিক্ষার মাধ্যমে মানে কি বলবো যে প্রকাশ করে থাকি বা বুঝতে পারি, সেটি হচ্ছে মূলত বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা। পরের প্রশ্ন হচ্ছে সাধারণ অর্থে জ্ঞান কি? সাধারণ অর্থে জ্ঞান হলো ব্যক্তির সামগ্রিক অভিজ্ঞতা। সামগ্রিক অভিজ্ঞতার বিষয়টাই হচ্ছে আমাদের কাছে জ্ঞানের বিষয়। তো আজকের আলোচনা মোটামুটি এই পর্যন্তই। আরও কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আছে যেগুলো আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির সাথে থেকো, চ্যানেলটির পাশে থেকো, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের উপকারে যাতে লাগতে পারে সেই জন্য আরও বেশি করে চ্যানেলের মধ্যে নিয়ে আসতে পারি। প্রত্যেকে ভালো করে পড়াশোনা করো। যে প্রশ্নগুলো আজকে আলোচনা করলাম খাতার মধ্যে লিখে নিয়ে যদি এখন থেকে ঠিকঠাকভাবে মুখস্থ করে প্র্যাকটিস করতে পারো, আশা করছি এডুকেশন থেকে সেমিস্টার ওয়ানে মানে আমাদের ইউনিট ওয়ানের এই যে প্রথম চ্যাপ্টার আছে সেখান থেকে যা প্রশ্ন আসুক না কেন তোমরা তার সঠিক এবং যথাযথ উত্তর লিখে আসতে পারবে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী আলোচনা আমাদের পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো।